I বোম্বলাই খাইতে
না, আমি খাইতাম না।
হ্যাঁ, এত গীত গেছ না তো, তোরা খাইতে দেখেছি যদি খাইতে।
না, আমার মার্কেট না করে দিলে আমি খাইতাম না।
আরে কুরবানি ঈদে মানুষ মার্কেট করে না,
হ, আমার বন্ধু বান্ধব সব মার্কেট করে লাইছে, হ্যাঁ কই করে না।
মানুষ রোজার ঈদে মার্কেট করে আর কুরবানি ঈদে গরু কিনে।
তুমি তো গরুও কিনো না।
গরু কিনা কি করবো, গরু তো আমার ঘরে একটা আছে। আম্মু আমার কিন্তু একটা মেকআপ কিনা দাম লাগবো। মেকআপ তোমার বুলায় খাওয়ামু।
বম্বলের মা, বম্বল কই?
ওই যে দাও না মার্কেট করার লাগে কান্তাছে।
আহা, কান্দিস না, আয় হাটে যাবো গরু কিনতে। গরু?
গরু কিনবা?
আরে হ,
এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এই গরু কিনবো, গরু কিনবো, চল আব্বা চলো, আয় আয়।
আব্বা
কি হইছে?
গরু কিনতে আমার পছন্দের কালার কিনতে হইব।
হ, তোর পছন্দের কালারই কিনবো। তা কি কালার কিনতাম?
উম আমার লগে একটা পিঙ্ক কালার গরু কিনবা।
जल्दी फोकस करो, पापा की परी आ रही है।
হেই, তুই কি পাগল নাকি? গরু কখনো পিঙ্ক কালার হয়? আব্বা, গরু যদি কিনি হুম তাহলে সবুজ কালার গরুই কিনবো।
আরে বোম্বলের বাপ, এই দুইটা তোমার পাগল বানা লাইব। তুমি একটা উম আকাশি কালার গরু লয়াও।
আল্লাহ, তোরা সবটি আমারে পাগল কইরা ছাড়বি। যা, গরুই কিনতাম।
আরে কি হলো?
কি হলো আব্বা, গরু কিনতা না?